রাখে আল্লাহ মারেকে, যে মায়ামিকে গোনায় ধরেনি কেউ, যে মায়ামিকে বাদ দিয়েছিল গ্রুপ পর্ব থেকে, সেই ইন্টার মায়ামি এখন রাউন্ড অফ 16-এ। অন্যদিকে দিয়াগো সিমিওনের অ্যাথলেটিকো মাদ্রিদ বাদ পড়ে গেছে গ্রুপ পর্ব থেকে। নতুন সংস্করণের ক্লাব বিশ্বকাপের শুরুতে গ্রুপ এতে তুলনামূলক দুর্বল দল হিসেবে শুরু করে লিওনেল মেসির ইন্টার মায়ামি, কিন্তু পার্থকে হারিয়ে প্রথম বিস্ময়ের জন্ম দেয় লিওনেল মেসিরা। এরপর আল আহলির সঙ্গে ড্র ও পালমেইরাসকে প্রায় হারাতে হারাতে ড্র করে পরবর্তী রাউন্ড নিশ্চিত করে আমেরিকার ক্লাবটি। কিন্তু আসরের শুরুতে ফুটবল পাড়ায় এক প্রকার বাদ দিয়ে দেওয়া হয়েছিল মায়ামিকে। কিন্তু দলে যে রয়েছেন একজন আনসাং হিরো, একজন লিডার, একজন রেকর্ড মেকার। লিওনেল মেসির অনেক রেকর্ডের ভিড়ে একটি রেকর্ড হলো কোনো টুর্নামেন্টের গ্রুপ পর্ব থেকে বাদ পড়েনি এই আর্জেন্টাইন কিংবদন্তি। এবারও সেই ধারাবাহিকতায় রেকর্ড অক্ষুণ্ণ রেখে পরবর্তী রাউন্ড নিশ্চিত করে লিওনেল মেসির ইন্টার মায়ামি। অন্যদিকে আর্জেন্টাইন আতুরঘর বানানো ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ বাদ পড়েছে গ্রুপ পর্ব থেকে। গ্রুপ বিতে PSG Atletico মাদ্রিদকে ধরা হচ্ছিল পরবর্তী রাউন্ডের জন্য, কিন্তু আন্ডারডগ হিসেবে অ্যাথলেটিকো মাদ্রিদকে নকআউট করে পরবর্তী রাউন্ড নিশ্চিত করে ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগো। দিয়েগো সিমিওনের শিষ্যরা মাঠে নামে দৃঢ়তা, কৌশল আর অদম্য ইচ্ছাশক্তির প্রতীক হয়ে। কিন্তু ফুটবল সবসময় আনন্দ বয়ে আনে না। এখানে ছোট একটা ভুল, একটুখানি দেরি কিংবা ভাগ্যের একটা মোচড়ই বদলে দিতে পারে সবকিছু। অ্যাথলেটিকো মাদ্রিদের সম্ভাবনা ছিল, স্বপ্ন ছিল, কিন্তু সে সব আজ ব্যথা হয়ে বুকে জমে থাকল। ক্লাব বিশ্বকাপে আরও একটি অধ্যায় লেখা হলো, কিন্তু তা জয়মাল্য দিয়ে নয়, ব্যথার কালি দিয়ে। তবুও অ্যাথলেটিকো মাদ্রিদ এমন এক নাম যে নাম কখনো থামে না। পোর্কো নুনসা ডেজেস ডি শ্রিয়ার। অ্যাথলেটিকোর এই নীতির মতোই বলা যায় এই বিদায় হয়তো আগামী বিজয়ের প্রথম ধাপ। রাউন্ড অফ 16-এ লিওনেল মেসি মুখোমুখি হবে তার সাবেক ক্লাবের বিপক্ষে। চ্যাম্পিয়ন্স লীগ জয়ী পিএসজির বাধা ইন্টার মায়ামির। একদিকে লুইস এনরিকের শ্রেষ্ঠতম ট্যাকটিক্স, অন্যদিকে সদ্য বড় দল সামলানো মার্সেরানো। একদিক তরুণ স্পিডি ডুয়ে, ডেম্বেলে, কাভার্সখেলিয়া, অন্যদিকে ক্যারিয়ারের সায়ান্নে দাঁড়ানো Lionel Messi, Suarez, Busquets. Technical ও ট্যাকটিক্যাল বিবেচনা কিংবা ফর্ম ও কোয়ালিটি যাচাইয়ে পিএসজির সামনে এক প্রকার দুর্বল দল ইন্টার মায়ামি। মায়ামিতে অ্যাটাকিং সেক্টরে Messi dribbling, visionary plus play making দেখা গেলেও মিডফিল্ড কিংবা ডিফেন্সে পিএসজির ফাস্ট ফরওয়ার্ডের আটকাতে হিমশিম খাবে বলা বাহুল্য। পিএসজির অন্যতম শক্তির জায়গা তাদের মিডফিল্ড কম্বিনেশনে। ভিতিনহা সুইচদের সুইচিং মিডফিল্ড পারফর্ম আটতে পারলেই ম্যাচ লড়াই করতে পারবে ইন্টার মায়ামি। গ্রুপ পর্বে বোটাফোগোর মতো সলিড ডিফেন্সিভ শেপ ঠিক রেখে ফাইনাল থার্ডের কানেকটিভ বন্ধ করতে পারলেই দেখা যেতে পারে ইন্টার মায়ামির লেখা নতুন বিষয়ের, নতুন ইতিহাসের। শক্তিমত্তায় এগিয়ে থাকা সাবেক ক্লাব পিএসজির বিপক্ষে কি জয়ের দেখা পাবে ইন্টার মায়ামি, নাকি আরেকবার দেখা যাবে বায়ার্ন ট্রাজেডি?